চরমোনাইর বিশাল মহাসমাবেশ এবং সেখানে জামাত নেতাদের উপস্থিতি দেখে বিএনপির অবস্থা খারাপ, বিএনপি কঠিন পরিস্থিতিতে। ঘটনা শুরু হয়ে গেছে দর্শক, বিএনপি বিএনপি পাড়ায় কান্নাকাটি শুরু হয়ে গেছে। আমি আগেই বলেছিলাম এটা স্পষ্ট যে ওই সমাবেশ ছিল বিএনপির বিরুদ্ধে সমাবেশ। ওই সমাবেশের মূল হাকিকত বিএনপি বিরোধী, বিএনপিকে দাওয়াত দেওয়া হয়নি, বিএনপি যা বলছে ঠিক উল্টো। সমাবেশের বক্তব্য ছিল বিএনপির বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধেও কিন্তু তেমন কথা ওখানে আসেনি, কারণ আওয়ামী লীগ তো পালাতক, আওয়ামী লীগ তো আউট অফ কনটেক্সট। এজন্যে সরোয়ার্দী উদ্যানের সমাবেশ ছিল বিএনপি বিরোধী, বিএনপিকে দাওয়াত দেওয়া হয়নি, কারণ বিএনপি পিআর পদ্ধতির সাথে একমত নয়, আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না, বিএনপিকে দাওয়াত দেবে কেন? তো দর্শক, ওই সমাবেশে যে বিএনপির কলিজায় কাঁপন ধরিয়েছে, আহ আরো কিছু দেখবেন, এই জন্য একটা সতর্কবার্তা আগে দিয়ে রাখি। যেহেতু ইসলামপন্থীদের মহা ঐক্যের একটা গ্রাউন্ড আমরা দেখছি এখানে এবং বিএনপির বিরুদ্ধে একটা কালেকটিভ ভয়েস আমরা দেখছি, এই জন্য ইসলামপন্থীদের মধ্যে বা ইসলামপন্থী ঐক্যে ফাটল ধরানোর জন্য জিয়া বটফোর্সের লোকজন বিভিন্ন প্রোপাগান্ডা চালাবে। জামাত চরমোনাইয়ের মধ্যে কিভাবে ঝগড়া বাজিয়ে দেওয়া যায়, কিভাবে সেই মওদুদীবাদ বিতর্ক সামনে আনা যায়, পুরোনো ভিডিও সামনে আনা, কাঠের কেল্লা, রগের কেল্লা, নানান পেজ আছে, এগুলোতে এগুলো প্রচার করবে। আবার শায়েখে চরমোনাইয়ের নামে মিথ্যা তথ্য প্রচার করবে, ডাক্তার শফিকুর রহমানের নামে মিথ্যা তথ্য প্রচার করবে, আমির হামজার নামে মিথ্যা তথ্য প্রচার করবে, তারেক মনোয়ারের নামে মিথ্যা তথ্য প্রচার করবে, মানে একটা কাউর বাজিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই যে বটফোর্সের লোকজন করবে, কারণ তাদের মাথা খারাপ। ইসলামপন্থীরা জাতি ঐক্যবদ্ধ বিএনপির বিরুদ্ধে, বিএনপি একলা, কেউ নাই, তাদের পক্ষে আছে আওয়ামী লীগ আর জাতীয় পার্টি। আর আওয়ামী লীগ তো নিষিদ্ধ, আর জাতীয় পার্টিও হয়তো বা নিষিদ্ধ হবে, তাদেরকে হয়তো বা নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে কি দিবে না, এটা সিরিয়াস কোশ্চেন। তো দর্শক, পিয়ার পদ্ধতিতে পিয়ার পদ্ধতি দাবির উদ্দেশ্য নির্বাচন বানচাল বা বিলম্ব করা, সালাউদ্দিন আহমেদ। আচ্ছা, সালাউদ্দিন আহমেদের কথা যে কতটা হালকা তার প্রমাণ হচ্ছে, পিয়ার পদ্ধতির দাবি যদি জনগণ মেনে নেয় তাহলে বিলম্ব কেন হবে? বরং পিয়ার পদ্ধতির দাবি মেনে নিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত করতে পারে। আপনি বলেন যে পিয়ার পদ্ধতি এই কারণে গ্রহণযোগ্য না, এই সমালোচনা করেন, কিন্তু পিয়ার পদ্ধতির দাবির উদ্দেশ্য নির্বাচন বানচাল করা, এর কোনো যুক্তি হয়? কেন বানচাল করা? পিয়ার পদ্ধতি ইন্ট্রোডিউস করে দিলে, চালু করে দিলেই তো শেষ ঘটনা, তখন তার বানচালের প্রশ্ন হয় না, তখন তো হুজুররা শখে শখে নির্বাচনে আসবে, চোখ বুজে নির্বাচনে আসবে। এমনকি বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল না, ওই ডিসেম্বরের নির্বাচনের ব্যাপারে জাতীয় ঐক্যমত সম্ভব যদি পিয়ার পদ্ধতিতে বিএনপি রাজি হয়।
সবাই বলবে যে না, ডিসেম্বরে রাজি, পিআর পদ্ধতি মেনে নিয়েছে, ডিসেম্বরে রাজি। তাহলে আপনি বিলম্ব করা কোথায় পেলেন? বরং এটা তো নির্বাচন এগিয়ে আনার একটা কৌশল হতে পারে পিআর পদ্ধতি মেনে নেওয়ার মধ্যে দিয়ে। তা আপনি নির্বাচন বানচাল করা বা বিলম্ব করার কথা কেন? নির্বাচন বানচাল হবে এটা ঠিক আছে, সেটা পিআরের কারণে, এটা হবে বিএনপির আকামের কারণে, বিএনপির সন্ত্রাসের কারণে, বিএনপির বেপরোয়া আচরণের কারণে নির্বাচন বানচাল হবে বা বিলম্ব হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কিন্তু পিআরের কারণে না। তো পিআর সিস্টেমটা ক্ষতিকরটা কি আপনি বলেন না? বলেন তো যে পিআর কি আপনাকে কামড়ায়? পিআর সিস্টেম প্রত্যেক জনগণের ভোটের গুরুত্ব থাকবে, যে দল যত পার্সেন্ট ভোট পেয়েছে ওই কয় পার্সেন্ট আসন সংসদে পাবে। মনোনয়ন বাণিজ্য থাকবে না, কালো টাকা থাকবে না, মারামারি থাকবে না, ভোট কেন্দ্র দখল থাকবে না। সুষ্ঠু পিআর পদ্ধতি মেনে নেয় সুষ্ঠু নির্বাচন আশি পার্সেন্ট, কেউ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না, গ্যারান্টি। কারণ পিআর পদ্ধতিতে সব দলেই ভালো সংখ্যক আসন পাবে, সবাই মিলেমিশে। বিএনপি যে জাতীয় সরকারের কথা বলছে, ওই জাতীয় সরকার তো কার্যকর হতে পারে সবচেয়ে ভালোভাবে পিআর পদ্ধতির মাধ্যমে। তাহলে আপনার পিআর পদ্ধতির বিরোধিতা কেন করছে? গণতন্ত্রের নামে যে প্রতারণা চলছে, যে যে ত্রিশ পার্সেন্ট ভোট পায় সে এমপি হয়, সত্তর পার্সেন্ট জনগণ যাকে ভোট দেয় না, এমনিতেই হান্ড্রেড পার্সেন্ট মানুষ কোনোদিন ভোট কেন্দ্রে আসে না, কিন্তু যত পার্সেন্ট আসে, সাপোজ পঞ্চাশ পার্সেন্ট লোক ভোট দিতে এসেছে, ওই পঞ্চাশ পার্সেন্টের সত্তর পার্সেন্ট যাকে চায় না সে এমপি হয়, আর তিরিশ পার্সেন্ট যাকে চায় সে সে এমপি হয়। এবং সত্তর পার্সেন্ট জনগণের মতামতের মূল্য নাই। এটা একটা প্রতারণা গণতন্ত্রের নামে, সংখ্যাগরিষ্ঠের শাসনের নামে প্রতারণা। তো এই জায়গাটায় পিআর সিস্টেম কত সুন্দর। হ্যাঁ, আপনি বলতে পারেন যে তাহলে আওয়ামী লীগের ফিক্সড ভোটার আছে, আওয়ামী লীগ তাহলে কমপক্ষে ষাট সত্তরটা আসন পায়, তাহলে আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এখন তো আপনি এই যুক্তি দিতে পারেন না। আওয়ামী লীগ নিষিদ্ধের পর পিআর সিস্টেম বিরোধিতা করার কোনো প্রশ্ন আসে না। সেই পিআর পদ্ধতির দাবি উদ্দেশ্য নাকি নির্বাচন বানচাল বা বিলম্ব করা, মানে বিএনপির মাথা খারাপ হয়ে গিয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে জামাত চরমোনাইকে, ইসলামপন্থীদের সব গণতান্ত্রিক দেশপ্রেমিক দলকে এক ভয়েসে এক প্ল্যাটফর্মে আসতে দেখে বিএনপি ভয় পেয়েছে, বিএনপি অস্থির হয়ে পড়েছে। এই জন্যে সালাউদ্দিন আহমেদের এই উদ্ভট কথাবার্তা বলছে। বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কেন সম্ভব নয়? বাংলাদেশের প্রেক্ষাপটে পিআর পদ্ধতি সবচেয়ে বেশি সম্ভব, বেশি উপযোগী, সবচেয়ে ভালো সমাধান। বাংলাদেশের যত রাজনৈতিক সমস্যা তার আশি পার্সেন্ট পিআর পদ্ধতি দিলেই সমাধান হয়ে যাবে। মারামারি, কাটাকাটি, কালো টাকা, প্রতারণা, ভোট চুরি, ভোট ডাকাতির আশি পার্সেন্ট সমাধান একশো বার সম্ভব। কেন বাংলাদেশের প্রেক্ষাপটে সম্ভব নয় এই ব্যাখ্যা দিতে পারছে না, শুধু সম্ভব না এতটুকু বলতে পারছে। যারা পিআর পদ্ধতি নির্বাচন চাইছে তাদের উদ্দেশ্য আছে নির্বাচন বিলম্ব অথবা নির্বাচন, এটার জবাব দিয়েছি, ফাও কথা।
বিএনপি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, সরকার দ্রুত নির্বাচনের দিনক্ষণ জানাবে, স্থানীয় নির্বাচনের জন্য এখন উপযুক্ত সময় নয় বলেও জানাতে। দেখেন, একটা দল কতটা অপদার্থ হতে পারে, কতটা নিচে নামতে পারে, অযৌক্তিক হতে পারে, তার প্রমাণ যে নির্বাচন তো জাতীয় নির্বাচনের নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন। বলে স্থানীয় নির্বাচনের জন্য উপযুক্ত নয়, জাতীয় নির্বাচনের জন্য উপযুক্ত। অথচ জাতীয় নির্বাচন আর কঠিন, স্থানীয় নির্বাচন তুলনামূলক সহজ, কারণ স্থানীয় নির্বাচন ধাপে ধাপে করা যায়। সাপোজ সারা বাংলাদেশের দৃষ্টি দুই তিনটা সিটি কর্পোরেশনের দিকে রাখা যায়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সবাই এক জায়গায় যে জড়ো হয়ে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারে। মানে গায়ের জোরে কথা, তারা স্থানীয় নির্বাচন করলে বিএনপি মারা খাবে, এই জন্য স্থানীয় সরকার নির্বাচনের জন্য নাকি উপযুক্ত নয়। কেন উপযুক্ত নয় তার ব্যাখ্যা দিতে পারে না। আমি তো বলি যে দেশ এখন স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুত, জাতীয় নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ নেই। কারণ জাতীয় নির্বাচন দিলে সরকার পরিবর্তন হয়, আর সরকার পরিবর্তন হয়ে গেলে তখন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে ত্রুটি বিচ্যুতি আইডেন্টিফাই করে যেভাবে সমাধানের সুযোগ থাকে, জাতীয় নির্বাচনে সেই সুযোগ থাকে না। এই জন্যে সুষ্ঠু নির্বাচনের জন্য স্থানীয় সরকার নির্বাচন ওয়াজিব। আর ওই যে পিআর সিস্টেমের সেম কেন উপযুক্ত নয় দেশের জন্য, ওইটা আর বলতে পারে না। মানে এই আধুনিক যুগে এসব ফাজলামি কথা বললে হবে? দেশ পিআর সিস্টেমের জন্য উপযুক্ত নয়, দেশ এইটার জন্য উপযুক্ত না। আরে ভাই, আপনাকে বলতে হবে কেন উপযুক্ত না। বিএনপি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে এগোচ্ছে, কিন্তু জনগণ জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে এগোচ্ছে না। জনগণ স্থানীয় সরকার নির্বাচন চায়। আপনার প্রস্তুতিতে কাজ হবে? এই যে লক্ষ লক্ষ মানুষ সব দল এক হয়ে জানিয়ে দিয়েছে, এক্সেপ্ট বিএনপি আর আওয়ামী লীগ। বিএনপি, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের মিত্রবাদে সবাই এক হয়ে জানিয়ে দিয়েছে যে না, আমরা পিআর সিস্টেম চাই, আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। আপনি জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেন কেন? আপনাকে বলেছে কি? বিএনপি কঠিন ভয়ের মধ্যে আছে এই সমাবেশ দেখে।